বৃন্দাবনে রাই রঙ্গিনী প্রেম রসে লোট বিলায়, বৃন্দাবনে রাই রঙ্গিনী প্রেম রসে লোট বিলায়। ওরে নিবে যদি প্রেমের লুট, আয় গো তোরা শিগগিরে আয়। বৃন্দাবনে রাই রঙ্গিনী প্রেম রসে লোট বিলায়। নমস্কার বন্ধুরা, সবাইকে MUSIC BANGLA চ্যানেলে স্বাগত। তো আজকে আমরা এই গানটি শিখব, বৃন্দাবনে রাই রঙ্গিনী প্রেমের রসে লুট বিলায়। তো ভালো লাগলে নিশ্চয়ই লাইক করবেন, কমেন্ট করবেন। তো এই গানটা মূলত আজকে আমরা করছি ডি শার্প স্কেলে। তো স্কেলটা একবার দেখিয়ে দিচ্ছি আর কী কী নোট ব্যবহার হবে সেটা বলে দিচ্ছি। তো দেখেন, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এটা পুরো ডি শার্পের শুদ্ধ সুর, কিন্তু কোমল দেখেন, কোমল গা ব্যবহার হচ্ছে শুদ্ধ গার জায়গায়, কোমল নি ব্যবহার হচ্ছে শুদ্ধ নির জায়গায়, ঠিক আছে? আর বাকি এদিকে শুদ্ধ দা ব্যবহার হচ্ছে তারার দিকে। তো চলুন, ভালো লাগলে নিশ্চয়ই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কোনো ধরনের অনুরোধ থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন। তো চলুন আরম্ভ করি। বৃন্দাবনে সা সা গা সা সা গা গা রে সা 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 গা গা রে সা বৃন্দাবনে, ঠিক আছে? সা সা গা গা রে সা বৃন্দাবনে রাই রঙ্গিনী সা রে সা নি সা রাই রং রাই রঙ্গিনী প্রেম রসে সা রে সা সা প্রেম রসে, ঠিক আছে? লুট বিলায় গা মা গা রে সা গা মা গা রে সা লুট বিলায়। এতটুকু পর্যন্ত আবারও দেখে দিচ্ছি। বৃন্দাবনে সা সা গা গা রে সা সা রে সা নি সা রায় রঙ্গিনী বৃন্দাবনে সা সা গা রে সা সা রে সা নি সা বৃন্দাবনে বৃন্দাবনে রাই রঙ্গিনী প্রেম রসে সারে সা সা লুট বিলায় গামা গারে সা লুট বিলায়। ঠিক আছে? তারপরে দেখেন, নেবে যদি নেবে যদি মামা মামা গা নেবে যদি প্রেমেরই লুট গা গা মা পা ধা পা মা গা গা মা পা ধা পা মা গা প্রেমেরই লুট আয় গো তোরা গা গা রে সা আয় গো তোরা শিগরে আয় গা গা রে সা আয় গো তোরা শিগরে আয় গা মা গা রে সা শিগরে আয়। ঠিক আছে? তারপরে নিচের যেগুলা আছে আমি দেখিয়ে দিচ্ছি লাইনগুলা। ললিতা দে প্রাণের বীরা বিশ্ব খাইছো ওয়াই চন্দন। তারপরে নামের সন্দেশ দে সুচিত্রায় রসগোল্লা দে বিন্দা। তো সেমই আছে নোটেশনগুলা, তাও একবার দেখিয়ে দিচ্ছি। সা সা গা রে সা ললিতা দে পানের বিরা সা রে সা নি সা। তারপরে বিশ্ব খাইছু সা রে সা সা বিশ্ব খাইছু আয় চন্দন গা মা গা রে সা। তারপরে নামের সন্দেশ মামা মাগা নামের সন্দেশ দেশ চিত্রায় মামা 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 গা নামের সন্দেশ দেশ চিত্রায় গা মা পা ধা পা মা গা দেশ চিত্রায়। তারপরে রসগোল্লা দে বিন্দায় গা গা রে সা গা মা গা রে সা। ঠিক আছে? তো এইভাবে খাদের আর যেগুলো লাইন আছে অন্তরের দিকে সব একই থাকবে। আবারও দেখিয়ে দিচ্ছি একবার আরেক লাইন। তারপরে ব্রজের নকুল পাইয়া ব্যাকুল বাঁশি বাজায় রাধিকায়। বোঝেন কুল পায়া ব্যাকুল বাঁশি বাজায় রাধিকায়। রাধারানী লুট দিয়াছে বংশীদারি লুটে খায়। বৃন্দাবনে রাই রঙ্গিনী প্রেম রসে লুট বিলায়। তারপরে আছে ইন্দুলেখা পায়া বেনু রাধা কৃষ্ণের গুণ গায়। ইন্দুলেখা পায়া বেনু রাধা কৃষ্ণের গুণ গায়। সুকুমার কপাল মন্দ পাইলাম না লোট হায় রে হায়। সুকুমার কপাল মন্দ পাইলাম না লোট হায় রে হায়। বৃন্দাবনে রায় রঙ্গিনী প্রেম রসে লোট বিলায়। ঠিক আছে, তো এতটুকুই আছে, আপনারা দেখে নেবেন। আর আপনারা যেটা কমফোর্ট জোন হয়, যদি আপনারা এফ হতে পারে, ঠিক আছে, ডি শার্প হতে পারবে, দেখে নেবেন আপনার যেটা সুইটেবল হয় সেই স্কেল আপনি করবেন। খালি নোটেশন একে থাকবে, আপনারা খালি কোমলনি, মধ্য সপ্তকের কোমলনি, মধ্য সপ্তকের আপনার যেটা মা মানা সরি কোমল গা ব্যবহার হচ্ছে, আর এদিকে কোমল দা, কোমল দা, কোমলনি আর কোমল গা, এই তিনটা নোট ব্যবহার হচ্ছে। বাকি আপনারা একবার ট্রাই করে নেবেন, দেখবেন কিছু অসুবিধা হলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আমি আবারও ক্লিয়ারিফিকেশান দিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে নিশ্চয়ই লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কোনো ধরনের ভিডিও অনুরোধ থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন। তো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।